আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাচ্ছি একটি ফুললি কাস্টমাইজড অর্ডারের একটা সেট। এখানে আমাদের একজন ক্লায়েন্ট উনি কাস্টমাইজড অর্ডার করেছিলেন পার্লের সেট। এটা হচ্ছে একটা কণ্ঠচিক, এটা একটা ব্রেসলেট এবং এই দুইটা হচ্ছে কানের দুল, পিছনে কান টানা বা চুল টানা সহ আর কি। উনি এভাবে ডিজাইন করে দিতে বলেছেন, আমরা প্রোভাইড করেছি। তো ওনার রিকোয়ারমেন্ট ছিল যে একদম রিয়েল পার্ল দিয়ে জিনিসটা করে দেওয়ার। রিয়েল পার্ল দিয়ে আমরা করে দিয়েছি, একদম সাদা, মাঝখানে এডি পাথর দেওয়া। তো এটা হচ্ছে ওনার ব্রেসলেটটা, আর এটা হচ্ছে কানের দুলটা। কানের দুল একদম ওনার যেভাবে ওনার রিকোয়ারমেন্ট ছিল, মাঝখানে পাথর দিয়ে, এখানে হালকা চুল টানার ডিজাইন দিয়ে এভাবে আমরা প্রোভাইড করেছি এক জোড়া কানের দুল। আর এখানে রয়েছে একটা কণ্ঠচিক, এটাও পুরোটাই রিয়েল মুক্তা দিয়ে করা, কোনো ফেক পুঁথি বা কোনো আর্টিফিশিয়াল কোনো মুক্তা না, রিয়েল পার্ল দিয়ে এটা করে দেওয়া। এই টোটাল সেটটা উনি আট আনার মধ্যে নিয়েছেন আমাদের কাছ থেকে। টোটাল সেটটা উনি আট আনার মধ্যে অর্ডার করেছিলেন। তো আপনারাও চাইলে যে কোনো ধরনের পার্লের কাস্টমাইজড অর্ডার আমাদের কাছে প্লেস করতে পারেন। ইনশাআল্লাহ আপনার পছন্দ মতো আমরা করে দেওয়ার চেষ্টা করব। Thank you.